নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসল বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, অনেকদিন বাদে আবার একটা বড় ভিডিওয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওটা সত্যিই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ভিডিওটা খানিকক্ষণ দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা এর মধ্যে শক্তিশালী ব্যাপার রয়েছে। কারণ আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব মাসিক শ্রাদ্ধ সম্পর্কে। আমরা জানি যে একটি মানুষ ব্যক্তির মৃত্যু যদি হয় তাহলে তার মাসিক শ্রাদ্ধ বলে একটি কর্ম হয়, সেটা বেশিরভাগ মানুষই এখন সপিণ্ডীকরণের দিন অর্থাৎ বাৎসরিক শ্রাদ্ধ যেদিন সেদিনই মাসিক শ্রাদ্ধ সারে, এখন প্রত্যেক মাসে করা যায় না। যদি কোনো ব্যক্তি মাসিক শ্রাদ্ধ করতে চায় তাহলে তার কি পদ্ধতি হবে এবং এই মাসিক শ্রাদ্ধ বাৎসরিক শ্রাদ্ধের দিন যদি করতে হয় তার কি কি পদ্ধতি রয়েছে, সমস্ত কিছুটাই বলবো। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে রাখবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকে আলোচনা আস্তে আস্তে শুরু করি। আজকে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং আশা করি কতটা শেখাতে পারবো তা জানি না, কিন্তু অনেক কিছু বলার চেষ্টা করব। প্রথমেই বলি যে আমাদের সনাতন ধর্মাবলম্বনী এবং আমাদের যে শাস্ত্রে যা বিচার রয়েছে, শাস্ত্রের যা মত রয়েছে, যে কোনো ব্যক্তি যদি মৃত্যু হয় তাহলে তাকে ষোলোটা শ্রাদ্ধ করতে হবে, অর্থাৎ ষোলোখানা শ্রাদ্ধ করতে হবে। ঠিক আছে, ষোলোখানা শ্রাদ্ধ মানে বিরাট ব্যাপার, বিরাট খরচা সমক্ষ, কিন্তু আগেকার দিনে মানুষ ষোলোখানা শ্রাদ্ধই করতো। কীভাবে ষোলোখানা শ্রাদ্ধ হয়? প্রথম যে শ্রাদ্ধটা, যেটা মারা গেলে এগারো দিন, কারোর পনেরো দিন, কারোর বারো দিনে ঘাট তেরো দিনের শ্রাদ্ধ, যে প্রথম যে কর্মটি হয় অর্থাৎ দশ দিন ঘাট এগারো দিনের শ্রাদ্ধ, সেইটাকে আমরা বলছি আদ্য একদিষ্ট। সেটা দান যাই হতে পারে, ষোড়শ দান হতে পারে, বৃহৎসর্গবিধি হতে পারে, চন্দন ধেনু দান হতে পারে, কিন্তু মূল বিষয় হচ্ছে আদ্য একদিষ্ট। তাহলে প্রথম শ্রাদ্ধের নাম হচ্ছে আদ্য একদিষ্ট। দ্বিতীয় শ্রাদ্ধের নাম কি হচ্ছে? দ্বিতীয় নয়, একেবারে এরপরে যে শ্রাদ্ধগুলো হবে সেটা হচ্ছে মাসিক শ্রাদ্ধ। কটা মাসিক শ্রাদ্ধ হবে? চোদ্দোখানা মাসিক শ্রাদ্ধ। তাহলে চোদ্দোটা মাসিক শ্রাদ্ধ হলো এবং একটা সপিণ্ডীকরণ শ্রাদ্ধ, একটি আদ্য শ্রাদ্ধ হলো একদিষ্ট। তাহলে একটা একদিষ্ট শ্রাদ্ধ এবং সঙ্গে চোদ্দোটা মাসিক শ্রাদ্ধ, এই হচ্ছে পনেরোটা শ্রাদ্ধ। এবং লাস্ট হচ্ছে সপিণ্ডীকরণ, যা যাতে পিণ্ডের মিলন ঘটে সেই পূর্বপুরুষের নাম লাগে যেটা, সেই সপিণ্ডীকরণ শ্রাদ্ধ হচ্ছে ষোলো নম্বর শ্রাদ্ধ। তাহলে এইদিকে একটা একদিষ্ট, চোদ্দোটা মাসিক হচ্ছে পনেরোটা এবং একটি সপিণ্ডীকরণ, এই হচ্ছে ষোলোটা শ্রাদ্ধ। এই ষোলোখানা শ্রাদ্ধ মিলেই আত্মার মুক্তি ঘটে এই ষোলোটা শ্রাদ্ধের মাধ্যমে। তাহলে আমাদের ষোলোটা শ্রাদ্ধই করতে হয়। আমরা প্রত্যেক যেটা কর্ম হচ্ছে সব ষোলোখানা শ্রাদ্ধই হচ্ছে, কিন্তু সেটা দুই দিনে হচ্ছে, অর্থাৎ একটা একদিষ্ট শ্রাদ্ধের দিন আর শ্রাদ্ধের দিন এবং একটি বাৎসরিক শ্রাদ্ধের দিন। ঠিক আছে, আর এর মধ্যেই কিন্তু এই বাৎসরিক শ্রাদ্ধের মধ্যেই কিন্তু চোদ্দোখানা শ্রাদ্ধ এবং সপিণ্ডীকরণ পনেরোটা শ্রাদ্ধ হয়ে যাচ্ছে, আর এই আগে শ্রাদ্ধ তো করেইছেন। তাহলে এই হচ্ছে চোদ্দোখানা, মোট ষোলো শ্রাদ্ধ হচ্ছে। কিন্তু এই যে মাসিক শ্রাদ্ধ, এই শ্রাদ্ধটা কি কেন করা উচিত এই নিয়ে একটু আলোচনা করে চলুন, এবং কিভাবে করতে হবে সেই বিষয়টাই বলি। বিষয়টা হচ্ছে মাসিক শ্রাদ্ধ আমরা যদি প্রত্যেক মাসে না করি, একদৃশ্য শ্রাদ্ধের দিন করতে হয়। মাসিক শ্রাদ্ধ কোনো একটা ব্যক্তি বা কোনো যজমান আপনাদেরকে বললো না আমি মাসিক প্রত্যেক মাসেই শ্রাদ্ধ করবো, আমি সেইভাবেই করতে চাই প্রত্যেক মাসে শ্রাদ্ধ, তাহলে তাদের একটা বিধান রয়েছে, বিধান রয়েছে। তাহলে কিভাবে করে মাসিক মাসিক শ্রাদ্ধ কোন ডেট দেখবেন, কিভাবে দেখবেন, একাদশীতে করবেন না অমাবস্যায় করবেন? নিয়মটা হচ্ছে যেই মৃত্যুর মাস মৃত্যুর দিন চলে গেল, অর্থাৎ মৃত্যুর শ্রাদ্ধ হয়ে গেল একদৃষ্ট, এরপরে আমাদের চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে? পরের মাসের সেই মৃত্যু তিথিতে, অর্থাৎ কেউ শুক্লপক্ষের তৃতীয়াতে মারা গেছে, তাহলে সে ধরুন জ্যৈষ্ঠ মারা মাসে মারা গেছে, আমি আষাঢ় মাসে একটা শুক্লপক্ষের তৃতীয়া তিথি পাবো, অমাবস্যার পরে শুক্লপক্ষ তৃতীয়া তিথি, সেইটাই হবে। তারপরে আষাঢ়ের পরে শ্রাবণেও একইভাবে হবে, শ্রাবণের পরে শ্রাবণ, তারপরে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, এরকম পরপর করে যাবে। আবার দেখবেন পরের একটি মাসে সেই বাৎসরিকের শ্রাদ্ধের সময় চলে আসছে। তাহলে এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে মাসিক শ্রাদ্ধ। তাহলে মাসিক শ্রাদ্ধ বারো মাসে বারোখানা শ্রাদ্ধই হয়ে যাচ্ছে। তাহলে ষান্মাসিক কীভাবে হবে? ষান্মাসিক শ্রাদ্ধ তো আমাদের করতে হয়, আমরা জানি যে বৃদ্ধি পায়, একটা করে মাস করলে তার বৃদ্ধি পায়, ঠিক ব্যাংকের সুদ যেমন তেমন ষান্মাসিক শ্রাদ্ধেরও সুদ সমূহ আমাদের দিতে হয়। তাহলে ষান্মাসিক শ্রাদ্ধটা করতে হবে কখন? ষান্মাসিক শ্রাদ্ধটা করতে হবে যখন মাসিক শ্রাদ্ধ, ঠিক সেই অবস্থাতে ষান্মাসিক শ্রাদ্ধটাও করতে হবে। অর্থাৎ আমরা জানি প্রথম মাসিক, দ্বিতীয় মাসিক, তৃতীয় মাসিক, চতুর্থ মাসিক, পঞ্চম মাসিক, তারপরে হবে প্রথম ষান্মাসিক, তারপর হবে ষষ্ঠ মাসিক, তারপরে হবে সপ্তম মাসিক, তারপরে অষ্টম, তারপর নবম, তারপর দশম, তারপর একাদশ মাসিক, তারপর দ্বিতীয় মাসিক, তারপরে হবে চতুর্থ মাসিক। এবং যদি মলমাস সেখানে থাকে তাহলে ষোলোটা নয় সতেরোটা শ্রাদ্ধ হবে। তাহলে সেই জায়গায় কী করতে হবে? মলমাস জনিত ত্রয়োদশ মাসিক। এই হচ্ছে পুরো টোটাল বিষয় মাসিক শ্রাদ্ধের ক্যালকুলেটটা বলে দিলাম। তাহলে এইভাবে কেউ প্রত্যেক মাসে করছে, সেটাও ভালোই করতেই পারে, কেউ করতে চায় না, তখন কি করতে হবে? তখন তার একটা নিয়ম রয়েছে, একবারে তো লাস্ট নিয়মে নেই, তাহলে দু মাস অন্তর, অর্থাৎ জ্যৈষ্ঠে মারা গেছে, আষাঢ়ে সে করতে পারলো না, শ্রাবণে করলো, শ্রাবণে আষাঢ়েরটাও করতে হবে এবং শ্রাবণেরটাও করতে হবে, তাহলে সেরকম হলো। তারপরে আবার দুটো মাস অন্তর করতে হবে, আবার দুটো মাস, এইভাবে ছখানা শ্রাদ্ধে দু মানে এক একটা মাসিক শ্রাদ্ধে দুটো করে করা করা হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেটাও সে পারবে না, তাহলে কী করতে হবে? তাহলে সপিণ্ডীকরণ শ্রাদ্ধের আগের বারো দিন প্রত্যেক দিনই সে একটা করে মাসিক শ্রাদ্ধ করবে। এরকমই কিন্তু নীতি দিয়ে নেওয়া রয়েছে, এটা আমার মুখের কথা না, একদম স্বাস্থ্যকারের মুখের কথা। যদি আপনারা অনেকে বলেন তো স্বাস্থ্যের প্রমাণ, আমি বলে দেবো, আপনাকে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার এখান দিয়ে যাচ্ছে, কন্ট্যাক্ট করুন, কোন স্বাস্থ্যে কোথায় লেখা আছে কোনোটাই একটাও মানিয়ে বলিনি, এত বড় ক্ষমতা নেই, আমি স্বাস্থ্যকর নয় যে বানিয়ে বলতে পারি। নিয়মটা হচ্ছে এই যে যদি একবারে সেটাও না পারে তাহলে কী করতে হবে, সপিণ্ডীকরণ শ্রাদ্ধের আগের বারো দিন প্রত্যেক দিন একটা করে শ্রাদ্ধ করবে। যদি সেটাও সম্ভব না হয় তাহলে একদিনেই বারোটা শ্রাদ্ধ করবে, অর্থাৎ সপিণ্ডীকরণ শ্রাদ্ধের দিনে বারোটা শ্রাদ্ধ। কারণ সপিণ্ডীকরণ শ্রাদ্ধ হয়ে গেলে তার মাসিক শ্রাদ্ধের কোনো ভ্যালু থাকবে না। তাহলে ওই সপিণ্ডীকরণ শ্রাদ্ধের দিন মাসিক শ্রাদ্ধ হয়, যেটাই এখন হচ্ছে, যেটা এখন সব জায়গায় আমরা করে দিচ্ছি মাসিক শ্রাদ্ধ, কিন্তু সেখানে আমরা অনেক কাজ করতে পারছি না, কারণ একদিনে অতগুলো শ্রাদ্ধ করতে গেলে করা যায় না। তাই আমি যেটা বলবো সেটা সবচেয়ে ভালো, আমরা যদি চান, এটাও কিন্তু ব্যাখ্যা রয়েছে, যখন এরকম এখন অনেক স্বাস্থ্যকর আলোচনা করে ছ মাস অন্তর একটা একটা করে করতে পারেন আপনি। ছ মাস অন্তর ছটা মাসিক শ্রাদ্ধ করে নিলেন, অর্থাৎ সাতটা শ্রাদ্ধ করে নিলেন, আবার ছ মাস অন্তর আরেকটা করলেন, তাও কিন্তু খানিকটা কাজ আপনার এগোবে এবং সন্তোষ হবে। নাহলে একদিনে যেটা সর্বত্র চলছে এক সপিণ্ডীকরণের দিন মাসিক শ্রাদ্ধ, সেটাও করবেন। তাহলে আজকের বিষয়ে যে বলবো, মাসিক শ্রাদ্ধ করতে গেলে কি লাগবে, প্রত্যেকবার কি ওই শ্রাদ্ধের অত কিছু জিনিসপত্র ঠাকুরমশাই নিয়ে যাবেন করতে হবে তা না, শুধুমাত্র একনিষ্ঠ করতে হবে। একনিষ্ঠ করতে গেলে কিছু দান থাকে, সেই দানগুলো অবশ্যই করতে হবে এবং প্রত্যেকটা কুশ ব্রাহ্মণ লাগবে। অর্থাৎ আমাদের মাসিক শ্রাদ্ধের টোটাল ষোলো এই চোদ্দোখানা কুশ ব্রাহ্মণ লাগবে, ঠিক আছে, এবং মলমাস হলে পনেরোখানা কুশ ব্রাহ্মণ লাগবে। তাহলে প্রত্যেক মাসে একটা একটা করলে করলে তাই হবে, এবং একত্র যদি করেন সেটাই বলবো। তাহলে প্রথমে আমি বলবো যে হ্যাঁ, যদি আপনারা এক মাস আলাদা আলাদা করে করেন তাহলে কি কি করতে হবে সেটা দেখুন গিয়ে, কারণ এখনকার যে যে বইগুলো রয়েছে, আমি কোনো বইকেই খারাপ বলছি না, যে বইগুলো মোটামুটি আমরা চটি বই কিনি সেইগুলোয় মাসিক শ্রাদ্ধ মানে একটা পৃষ্ঠা লেখা আছে, কিন্তু কিছু কিছু বই আছে তাতে সত্যি কিন্তু মাসিক শ্রাদ্ধ ডিটেলস লেখা আছে, সেটা ওই একেবারে আপনি নিয়ে যাবেন, পরপর করতে পারবেন। এই জন্য আপনাকে খাটতে হবে, নাহলে এই আদ্য একদিষ্ট যদি আপনি জানেন তাহলে আপনি ওই চটি বই থেকেই করতে পারবেন। মানে আদ্য একদিষ্টের মধ্যে প্রথম মাসিকে একটা পুরো আদ্য একদিষ্ট করতে হবে, দ্বিতীয় মাসে পুরো একটা একদিষ্ট করতে হবে, চতুর্থ মাসে একটা একদিষ্ট করতে হবে। ষোলো মাস করতে গেলে কি করতে হবে, একত্রে করতে হবে, সেটাও বলবো কী কী করতে হবে। প্রথমে ভালো করে শুনুন, তাহলে আলাদা আলাদা করে করলে কীভাবে করতে হবে, আলাদা আলাদা করে করে করলে কি করতে হবে সেটা দেখুন। সরি, প্রথমে কি করতে হবে, প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তিনি শুদ্ধ আচারের সেই তিথি অনুযায়ী যাবেন, গিয়ে প্রথমে আচমন করে নেবেন, গঙ্গা জলের স্নান যেগুলো করার সেগুলো আচমন করে নেবেন। ও ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। সামবেদীয়দের বেশিরভাগ এই প্রচলন থাকে, সামবেদীয় মানুষরা অনেকে এখনও করেন বিষয়টা। তাহলে সামবেদীয় যজুর্বেদে একই পদ্ধতি রয়েছে, এর মধ্যে কোনো আলাদা পদ্ধতি রয়েছে রয়নি। শুধু সামবেদীয় করতে গেলে অনেক যদি যদি ব্রাহ্মণ রয়েছে, ব্রাহ্মণদের ঘরে গিয়ে রান্না অন্নটা রান্না করতে হয়, এটা অন্ন রান্না করতে নেই। তাহলে আদ্যশ্রাদ্ধ করতে গেলে প্রথমে আচমন ওম বিষ্ণু বিষ্ণু তৎ বিষ্ণু পরম পরম সদা পশ্যন্তি বলে আচমন হবে। তাহলে কি করতে হবে, প্রথমে আমাদের যেই কর্মটি করতে হবে সেটা হচ্ছে যত আমরা শ্রাদ্ধের দ্রব্য আদি সাজিয়ে রেখেছি তাকে জলের ছিটে দিতে হবে। কি মন্ত্র বলতে হবে? বং এতেভ্য সাধ্য দ্রব্যেভ্য নম, এতে গন্ধপুষ্পে এতৎ সাধ্য দ্রব্যেভ্য নম, এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় নম। ঠিক আছে, তারপরে আমাদের পুজো করে নিতে হবে। কি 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 পুজো করতে হবে? এতে গন্ধপুষ্পে গণেশায় নম, এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরবে নম, এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় নম, এতে গন্ধ আদিত্যাদি নবকর্মণ, এতে গন্ধ ইন্দ্রাদি দশদিক পালেভ্য নম, এতে গন্ধ সমস্যাদি দশবতাদেব্য নম, এতে গন্ধ সর্বেভ্য দেবতাভ্য নম, এতে গন্ধ সর্বেভ্য দেবিকাভ্য নম, এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণেভ্য নম বলে একটা জল দিয়ে বয়কে তার মধ্যে হর্তুকি রেখে পুজো করবেন। তারপরে হবে ভোজ্য নিবেদন। কী মন্ত্র হবে? বং এতস্যৈ সৌপকরণং আমান্য ভোজ্যায় নম, তিনবার করলেন। তারপরে এতে গন্ধ পুষ্পে এতস্যৈ সৌপকরণং আমান্য ভোজ্যায় নম, এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম, এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণেভ্য নম। তারপর সংকল্প ওম বিষ্ণুরোম বা বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ ওম অমুকচন্দ্র গৌণচন্দ্র বলে অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথ অমুক গোত্র অমুক দেবসম্মান বা অমুক দাসস্য যে যেইভাবে বলতে হবে সেটা বলে নেবেন। বলে নিয়ে বলবেন প্রথম মাসিক একদিষ্ট সাধ্য বাসরে অমুক গোত্রস্য অমুক গোত্রায়াম পেতায় এরকম বলে দেবশর্মা দেববাবা দাসস্য স্বর্গকামাং ইদং সাচ্ছাদন ভোজ্য আমান্য ভোজ্য অর্চিতাং শ্রী বিষ্ণু দৈবতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণাভ্য অহং সম্পদানি। একই রকমভাবে নই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দক্ষিণা নিবেদন। দক্ষিণা এবং এতব্য কাঞ্চন মূল্যায় নমে তদিপত দেবায় শ্রীকৃষ্ণ নম এত সম্প্রদানায় নারায়ণায় নম। ঠিক আছে, প্রচলিত কাঞ্চন মূল্য হলো। তারপরে তার সংকল্প ওম বিষ্ণুর মহদ্দত সদ্য অমুক মাসে অমুক গোত্রে অমুক পক্ষে অমুক তীর্থ অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা বা দাসস্য হ্যাঁ প্রথম মাসিক একদিষ্ট সাধ্যবাসারে অমুক গোত্রায়া পেতায়া বা অমুক গোত্রস্য বা পেতস্য অমুক দাসস্য বা দাসস্যা স্বর্গকামাং কৃতৈত সৌপকরণ ভোজ্য দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যাং হর্তুকি ফলং শ্রী বিষ্ণু যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণেভ্য অহং সম্পদানি। এটা হলো। তারপরে গঙ্গা দেবীর প্রথমে বাস্তু দেবীর পুজো হবে, ঠিক আছে। কৃতৈত সৌপকরণং ভোজ্য দান দান কর্মণ ছিদ্দ মস্তু আমি বললো ওমস্তু। তারপরে বাস্তুর পুজো হলো। তারপরে হচ্ছে যেভাবে আমরা বাস্তু পুজো করি, গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্য দিয়ে, তারপরে হবে যজ্ঞেশ্বর বিষ্ণুর পুজো, তারপরে হবে গঙ্গা দেবীর পুজো, তারপরে হবে গোস্বামী পিতিব। যেভাবে আমরা একটা কুশমোটক নিয়ে বুড়ো আঙুলে ফাঁক দিয়ে তার ভোজ্যতে বা নৈবেদ্যতে দিই, ঠিক সেইভাবে এতৎ সাধ্য অর্ঘভাগ ওম এতৎ গোস্বামী পিতিব্য সদা, এই মন্ত্র পাঠ করবেন। তারপরে কুসুময় ব্রাহ্মণ, একটি কুসুময় ব্রাহ্মণকে স্নান করাবেন সহস্র শিষ্যা মন্ত্র পাঠ করিয়ে। তারপরে প্রথমে গন্ধ দিয়ে মাখিয়ে গন্ধ দেওয়ার সঙ্গে তারপর চান করাবেন, তারপর পুজো করবেন। এইটা কিন্তু মাসিক শ্রাদ্ধ দিতে হয়। এসো গন্ধ দ্রব্যময় ব্রাহ্মণে নম, এতৎ পুষ্প দ্রব্যময় ব্রাহ্মণে নম, এসো দীপ দ্রব্যময় ব্রাহ্মণে নম, এটা রামান্ন নৈবেদ্য দ্রব্যময় ব্রাহ্মণে নম। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে দ্রব্যময় ব্রাহ্মণকে আসন দিতে হবে, মাসিক যেমনভাবে করতে হয়। ও বিষ্ণু নম তস্রদ্ধ অমুক মাসে অমুক তিথ অমুক গোত্র অমুক দেবশর্মা প্রথম মাসিক একদৃশ্য সাধ্য ধর্মময় ব্রাহ্মণেভ্য অহম করিষ্যে, এই মনটা আমাদের পাঠ করতে হবে করজোড়ে। তারপরে পুনরাকক্ষ পুনটু পাঠ করে আমরা অমুক আসন দর্ব আসন দান করব। তারপর যেটা করব সেটা হচ্ছে পবিত্র বৈষ্ণবী আত্মার অর্ঘ্যপাত্র, ঠিক যেভাবে আদ্যশ্রাদ্ধ করতে হয়, আমি আদ্যশ্রাদ্ধের অনেক ভিডিও দিয়েছি, ঠিক আদ্যশ্রাদ্ধের মতো দর্বময় ব্রাহ্মণ স্নান করাতে হবে, ঠিক আছে। দর্বময় ব্রাহ্মণ স্নান করানোর পর আমরা যে অর্ঘ্য মানে অর্ঘ্যটা হয়ে গেল জলং নব পুষ্পং তরং নব। অর্ঘ্যর পরে হবে গন্ধ, একটা বস্ত্র নিয়ে নেবেন, তিনি যেরকম বস্ত্র বস্ত্র নিয়ে তার মধ্যে ধূপ দিয়ে মন্ত্র পাঠ করে সেভাবে ঘোরাবেন, গন্ধপুষ্প গন্ধপুষ্প ধূপ দ্বীপ দিয়ে করাবেন, ঠিক আছে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে অন্নদান। একটা অন্ন নেবেন, অন্ন নিয়ে সেই অন্নটাকে দান করাবেন মন্ত্র পাঠ সহকারে, ইদং বিষ্ণু চক্রম। তারপরে মন অন্নদানের মন্ত্র বিষ্ণুর নম অমুক গোত্রে অমুক পেতে এতত্ত্বে স্বামিষ সঘিত সউপকরণাং ইদং অন্ন ইদং আপহত এতানি উপকরণানি যথাসুত বা যথা সদা, ঠিক আছে। তারপরে আমাদের চলে যেতে হবে পিণ্ডে। পিণ্ডে গিয়ে ওখানে একখানা পিণ্ড হবে। পিণ্ড হওয়ার পর প্রথমে অগ্নিদত্তা পিণ্ড হয়ে যাবে, যা যা করতে হয় অগ্নিদত্তা পিণ্ড করার সময় সেগুলো করবেন। তারপরে পেটের জন্য একটি পিণ্ড, প্রথম মাসিক স্বামীশ সতিল গঙ্গা আদকং পিণ্ডং দান কর্মং করিষ্যামি, এই হয়ে গেল। তারপরে যা যা করতে হয় আমাদের বাসুক্ত দান, যা যা পুরো আদ্যশ্রাদ্ধটা পুরো করবেন। করার পরে তার একটা দক্ষিণাত্য করবেন এবং তারপরে শান্তির জল দেবেন এবং কুশাংটি খুলিয়ে নিয়ে তাকে বৈগুণ্য সমাধান পাঠ করবেন। এই হচ্ছে পুরোপুরি মাসিক শ্রাদ্ধ কর্মের এক এক দিনে যদি করতে হয় তাহলে এই কর্মটা করতে হবে। এটাই যখন করবেন দেখবেন অনেকটা সময় লেগে যাবে, কম সময় কিন্তু লাগে না। প্রথমে ভোজ্যদানটা করে ওইভাবে করতে হবে, তাও খুব বেশি না, মোটামুটি সময় লাগে। এইবার একত্রে আমরা ব্রাহ্মণ স্নান করাবো। একত্রে ব্রাহ্মণ স্নান করাতে গেলে আমাদের কি করতে হবে, কিছু ক্লিপস আমাদের দেখাবো, দেখিয়ে দেখিয়ে করাবো। দেখুন কী কী ব্যাপারটা হচ্ছে। প্রথম হচ্ছে একবারে আমাদের চোদ্দোখানা ব্রাহ্মণ বানিয়ে নিতে হবে। তাহলে প্রথমে ভোজ্যদান হয়ে গেল, পরপর ভোজ্যদান করে নেবেন, ভোজ্যদানের দক্ষিণা হয়ে গেল, ঠিক আছে। দক্ষিণা হওয়ার পরে দক্ষিণ মুখ হয়ে তো আমাদের আদ্যশ্রাদ্ধ করতে হয়, দক্ষিণ মুখকে ব্রাহ্মণ স্নান করাতে হবে। তাহলে দক্ষিণ মুখ হয়ে আমরা এই কলার পাতার পেটোর মধ্যে পনেরোখানা কুশ ব্রাহ্মণ করবো। আপনারা উপরে পাঁচটা পাঁচটা দশটা, নিচে চারটেও করতে পারেন বা আমার মতো করতে পারেন। আমি দুটো আলাদা আলাদা করে রেখেছি, ঠিক আছে। এইটা সুবিধা, দুটো ষান্মাসিক দুটো আলাদা করে দিয়েছি, এই হচ্ছে বিষয়। করে প্রত্যেকটায় পান দিয়ে প্রত্যেকটা কুশময় দর্বময় ব্রাহ্মণ রাখবেন, ব্রাহ্মণের মাথা কিন্তু উত্তরমুখ হবে, ঠিক আছে। প্রথমে সাজানোর জন্য এরকম করে তারপরে উত্তরমুখ করাবেন। তাহলে প্রথমে স্নান করে নেবেন ব্রাহ্মণগুলোকে একত্রে, একসঙ্গে চান, ওই আলাদা আলাদা করে না, একসঙ্গে স্নান, গন্ধর মাকে একসঙ্গে চান হবে, একসঙ্গে চান করে প্রত্যেকটা আলাদা আলাদা করে রেখে দেওয়া হবে। রেখে দেওয়া হয়ে গেল। রেখে দিয়ে একত্রে দর্বাসন দেওয়া হবে, প্রত্যেকটা কুশ দিয়ে যেভাবে করতে হয়। তারপরে প্রত্যেকটার জন্য তাহলে বারবার কি কুশ এরকম কাটবেন, একবারে গোটা করে কেটে নিয়ে করে দিতে পারেন, সেটা করতে পারেন। অতগুলো অর্ঘ্যের দরকার নেই, অর্ঘ্য একত্রে হবে। অর্ঘ্য তাহলে একটা করে অর্ঘ্য এক একসঙ্গেই কিন্তু হয়ে যাচ্ছে। অর্ঘ্য গন্ধ কিন্তু অতগুলো তো দেওয়া সম্ভব নয়, চোদ্দোখানা কাপড় দিয়ে করতে তো অসমাপ্ত হবে পরিবার। সেরকম হলে অবশ্যই করবেন। তাহলে করতে হবে কি, তাহলে একটাই গন্ধটা এক একত্রে হয়ে যাবে কিন্তু মাসিক, তাহলে গন্ধটা একত্রে হয়ে গেল। এইবার অন্ন, অন্ন তো একত্রে করা যাবে না, এক জায়গায় অন্ন দিলে সবাই খেতে পারবে না। তাহলে কলা কলার পাতার মধ্যে অন্নটা দিয়ে কুশ কাঠি দিয়ে বলবেন এইটাকে ভাগ করতে, কত ভাগে, চোদ্দোখানা ভাগে। তারপর সেটাকে মন্ত্রপাঠ করে অন্নদান করা হলে হয়ে গেল, অন্নদান করা হয়ে গেল। তাহলে সমস্ত আদ্যশ্রাদ্ধই কিন্তু আমি সম্পূর্ণভাবে করালাম, ঠিক আছে। আদ্যের একদিষ্ট মানে এই শুধুমাত্র আদ্যশ্রাদ্ধ করলে হবে না, এর সঙ্গে একদিষ্টটা ভালো করে বুঝতে হবে। কারণ সপিণ্ডীকরণ শ্রাদ্ধ যদি আপনি শিখে যান এবং আদ্যশ্রাদ্ধ শিখে যান, তাহলে মাসিক শ্রাদ্ধ করতে আমার সুবিধা হবে, ঠিক আছে। কারণ এই সপিণ্ডীকরণের মতো খানিকটা মাসিক শ্রাদ্ধ, হ্যাঁ। তাহলে সপিণ্ডি তো আপনি জেনেই গেছেন, তারপরে মাসিক করতে এসছেন, তাহলে এইটা আপনার হয়ে গেল। তারপরে আপনার এই এইগুলো তো নিবেদন করা হয়ে গেল। এইবার এগুলো নিবেদন করার পরে আপনাদের যেখানে যেটা হবে সেটা হচ্ছে পিণ্ডদান করতে চলে যাবে। তাহলে এখানে অগ্নিদগ্ধ পিণ্ড একবারই হবে, প্রত্যেকটার জন্য আলাদা অগ্নিদগ্ধ পিণ্ড নয়, অগ্নিদগ্ধ পিণ্ড হয়ে গেল। তারপরে একটা কলা পাতা যেটা করতে করতে হয় যে প্রত্যেকটা মাসিক পিণ্ড দান হয়ে যাবে, ঠিক আছে। মাসিক পিণ্ড দান হয়ে গেল। তারপরে আপনি একটুখানি তাকে রেস্ট দিলেন, তারপর সপিণ্ডীকরণ শুরু করলেন। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ এবং অনেক যজমানের না না থাকে এনার্জি, এবং পুরোহিত মশাইটা থাকবেই না। কিন্তু আপনি যদি পুরোহিত মশাইয়ের এনার্জি এসে যাবে কী করে, যদি আপনি পরপর চার পাঁচটা কাজ এরকমভাবে করতে থাকেন আপনার অভ্যেস হয়ে যাবে, আপনার সাজানো গুছানো এখন নিমেষের মতো, কারণ আপনি পরপর গুছাচ্ছেন। ঠিক এটাও তাই, আপনি যদি পরপর কয়েকটা কাজ করতে থাকেন তাহলে আপনারও কিন্তু কোনো ব্যাপার না। কারণ এখানে অনেক ঠাকুরমশাই রয়েছে, পুরোনো দিনকার ঠাকুরমশাই, তারা চটজলদি না দেখে করিয়ে দেয়, কিন্তু তাদের মাথায় ক্লিয়ার বেসিকটা, আমারও ক্লিয়ার আপনারও ক্লিয়ার। তাহলে ওই যে অন্ন করতে অন্যের জন্য আলাদা আলাদা করে জলপাত্রও কিন্তু দান করতে হয়। আরও সামবেদিক কর্ম কিন্তু আরও বৃহত্তরভাবে অনেক রকমভাবে করা যায়। তাহলে এই সপিণ্ডীকরণ শ্রাদ্ধ কিন্তু অনেক রকমভাবে অনেক কিছুভাবে করা যায়। তাই বিষয়টা এইভাবে করতে হবে।
যেটা মানুষজন করে সেটা হচ্ছে করে না কিনা, প্রথমতে করার পরে এই যে আর্ধেকোদ্দিষ্ট একটা মাসিকের জন্য করতে হয় সেটা কেউ করে না। করে কি একদম ডাইরেক্ট সপিণ্ডীকরণ শ্রাদ্ধে ছখানা ব্রাহ্মণ বা কোনো জায়গায় তিনটে ব্রাহ্মণ দিয়ে কাজ করে দেওয়া হয়। কিন্তু বিষয়টা হচ্ছে এরকমভাবে জেনে তো রাখতে হবে, সর্বত্র সব জায়গায় সব কিছু নয়। হ্যাঁ ঠিক আছে, তাহলে এইভাবে আপনি বিষয়টা জেনে রাখলেন, রেখে নিয়ে তাহলে প্রথমে ওই ভোজ্যদানের পরে মাসিক শ্রাদ্ধটা হয়ে যাবে, তারপরে কিন্তু আমাদের আপনার আবার সপিণ্ডীকরণ শ্রাদ্ধ করতে হবে। আর বেশিরভাগ যেটা যেটা ভোজ্যদান হয় আর সঙ্গে সঙ্গে পিণ্ডদান, পিণ্ড আপনাকে দান করতেই হবে, পিণ্ড চোদ্দোটা বা পনেরোটা দান করতেই হবে, আর অগ্নিযোদ্ধার জন্য একটা করতেই হবে, এবং ওই আমাদের মাসিক ভোজ্য দান করতে হবে, তারপরে সপিণ্ডীকরণের বিষয়টা আসবে। তাহলে সপিণ্ডীকরণ শ্রাদ্ধে একদিনে কিভাবে মাসিক শ্রাদ্ধ করতে হবে সেটা নিয়েও বললাম, এবং যদি আলাদা আলাদা করে কেউ চায় মাসিক শ্রাদ্ধ সেটাও কীভাবে করতে হবে বললাম। তাহলে এই রকম ভিডিও আমরা অনেক দিন ধরে চেয়েছিলেন এবং আমারও ভালো লাগলো ভিডিওটা করতে, কিছু ক্লিপস পেলাম বলে, তাহলে অবশ্যই এইভাবে করবেন। পরবর্তীকালে আরও কিছু কিছু দুষ্প্রাপ্য বিষয় যেগুলো অনেকেই অধরা সেইগুলো নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতি রবিবার পুজো আর্চা শেখানো ক্লাস হয়, সামনে দুর্গা পুজোর প্রশিক্ষণ শুরু হবে, তাই অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখুন। কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, সবসময় আপনাদের জন্য ফোন খোলা, তাহলে ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসুন, আমার স্বাধীন থাকবেন এবং আমার আমরা একসঙ্গে কর্ম করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন এবং যেখানেই দেখছেন সেখানেই ফলো করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আসল বেঙ্গলি চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।